কিরে বেটা ট্যাবলেট, ঈদ কেমন কাটাইলি?
উস্তাদ, গরমে একটু ভালো কাটে নাই।
তোর ঈদ ভালো যায় নাই? কিরে google, ব্যাটারি, তোকে ঈদ গেছে কেমন?
আরে ওস্তাদ, টাকা পয়সা কিছু দেন না, ঈদের খবর লইতে আইছেন। ঈদের ভালো কইন্দা যাইব কোন?
ব্যাটারির ঈদ তো ভালোই গেছে ওস্তাদ, বল হয়ে গেছে, ভালোই যাইব। আর আমার কথা জিজ্ঞাসা লাভ আছে ওস্তাদ? আপনার ঠাস করে আমারে বইরা দিছেন মিয়া, দিছেন 1000 টাকা, এটা বাড়ি যেতে কইছেন, এটা ফেরিঘাট পর্যন্ত যাইতে যেতে শেষ মিয়া, আবার কথা জিগাইতে আইছেন, বালা যায় নাই।
ফেরিঘাট যাইতে যাইতে তোর টাকা পয়সা শেষ, তে তুই দেশে গেছস কেমনে আর আইছস কেমনে? আবার ধান্দা মান্দা করস নাই তো?
ওস্তাদ সেটা কি ফেরিতে বুঝছেন, এক লোকে ছাগল লয়ে যাইতেছিল তিনটা, এনতে একটা ধান্দা কইরা বেচা পরে বাড়িতে দিয়ে চলছি, আবার এনতে আইছি।
তুই সত্যি করে কত, তুই ছাগলটা বেচছস নাকি কুরবানি দিছস?
ওস্তাদ কুরবানিও দিছি, ধান্দাও করছি, বুঝছেন ওস্তাদ? সেই
কুরবানিও দিছস আবার ধান্দাও করছস, কেমনে বুঝায় ক দেখি।
আরে ওস্তাদ আপনি তো কিছুই জানেন না, কিছুই বুঝেন না মিয়া। যে ছাগলটা চুরি করছি, এই ছাগলটা বাসা লয়ে গেছি, নিয়ে আম্মার কাছে বেচছি 15,000 টাকা। তো মনে করেন যে কুরবানি হয়ে গেছে, আমার ধান্দা হয়ে গেছে, আর ঈদটাও আমার সেই ফাটাফাটি কাটছে।
শালা কামটা করলি কি তুই? তোর কুরবানি এটা হইব?
ধর মিয়া ওস্তাদ, কুরবানি মনে গেলি, কুরবানি দিছে আম্মা, ধান্দা তো করছে আমি, আম্মার তো কুরবানি হইবই।
ভোগল্লা তুই একটা জিনিস রে।